ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্য সবাইকে সেই সুযোগ দেয় না। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে গেলে বাড়ে। প্রিয় মানুষটির কাছে আপনার দেয়া ভালোবাসাটাই সবচেয়ে মূল্যবান। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙিয়ে আবার একই পথে চলা। আমি এমন একজনকে ভালোবাসি যাকে কখনো আপন করে পাবো না, তবুও তাকে ভালোবাসি। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনটাও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ককে ভাঙার জন্যই যথেষ্ট। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো তোমায় কতটা ভালোবাসি। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত রাগ অভিমান করি, এটাও তুমি বুঝো না। অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো অনেক বেশি আঘাত পায়। কান্নার পানি দুই ধরনের, একটি কষ্টের আর অন্যটি ছলনার। তুমি কেন বুঝতে পারো না তুমি কথা না বললে আমার কতটা কষ্ট হয়। দুঃখ এটা নয় যে আমি তোমাকে পাবো না, কষ্ট এটাই যে তোমাকে কখনো ভুলতে পারবো না। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষাও দিয়ে যায়। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে না। আজ অনেক দিন পরে তোমাকে দেখলাম, মনটা ভরল না, কিন্তু চোখটা ঠিকই জলে ভরে গেল। জানি তোমার মেসেজটা কখনো আসবে না, তবুও বারবার ইনবক্স কেন চেক করি জানো? কারণ তোমাকে অনেক বেশি ভালোবাসি। ভালোবাসার মানুষটাকে শুধু ভালোবাসলেই হয় না, তার রাগ অভিমান সব কিছুই বুঝতে হয়, আর এটাই হলো প্রকৃত ভালোবাসা। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে সম্পর্ক চিরস্থায়ী হয়। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলা আমাকে বদলাতে বাধ্য করেছে। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে পাগল। না আছে চিন্তা, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না আর কাউকে ঠকায়ও না।
সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাহির থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়। অর্থের শূন্যতা থেকে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। মানুষ তখনই কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়, স্বপ্ন ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলো চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে যায়। আমি কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। আসলে সত্যটা হলো, যার মন মানসিকতা যেমন, আমি তার কাছে তেমন। প্রতিটা মানুষই কারো না কারো কাছে স্পেশাল, শুধু আমি বাদে। সত্যি বলছি, তোমাকে ভালোবাসার পর তোমার মতো দ্বিতীয় কাউকে আর ভালো লাগে না। ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।